সুপ্রভাত বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আর আমারও তো দেখতেই পাচ্ছ, দেখতে দেখতে দিনগুলো কিভাবে চলে যাচ্ছে বুঝতেই পারছি না। আর আমি অনিশা, আমার এই ভিডিওটাতে সবাইকে জানাই welcome. আর এই তো দেখতেই পাচ্ছ আমি আমার চাটাও খেয়ে নিয়েছি। আর এখন এই কলাগুলো ছাড়িয়ে দিলাম, হাজব্যান্ড যেহেতু মুড়ি মেখে খাবে। তো চলো কথা বলতে বলতে রান্নাটাও তাড়াতাড়ি করে বসিয়ে দিই, কেননা আবার ওই পৃথ্বীরাজকে নিয়ে স্কুলে যাওয়ার আছে। এটা তো প্রত্যেক দিনেরই রুটিন হয়ে গেছে, তোমরা তো জানোই, আমার ভিডিওটা মানে দেখলেই বুঝতে পারো। তো এই যে আজকে না নোটে শাকটা একটু মাছের মাথা আর ওই মাছের তেল দিয়ে করব, জানি না কেমন হবে। মা তো ওই যে তেতো টাইপের হয়ে থাকে না ওটা করে থাকে, কিন্তু আজকে এইভাবে করে দেখি চলো কেমন হয়। তো এই যে প্রেশার কুকারে দিয়ে দিই, কেন জানো তো টাইমটা না অনেকটা সেভ হয়। আর তারপরে এই তো একদিকে না ভাতটাও বসিয়ে দিয়েছিলাম। তো তোমরা সবাই কারা কারা হোলি খেলবে আর কেমন খেলেছো সেটা পরের দিন একটু জানিও তো প্লিজ কমেন্ট করে। আর আমাদেরও তো হোলি খেলা এখানে ভালোই হয়, এবার জানি না কালকে কি হবে। তো এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে প্লিজ শেষে একটা লাইক করে দিও, কমেন্ট করো, শেয়ার করো, পারলে সাবস্ক্রাইব করে চ্যানেলটার পাশে থেকো। আর এই তো চলো পৃথ্বীরাজকে রেডি করিয়ে নিই স্কুল যাওয়ার জন্য। কিন্তু মানে এত বদমাইশি করে না ওই রেডি করানোর সময়, কি বলবো, একটা তুলে দিই তো বক্সের মধ্যে আর একটাও ফেলে দেয়। তো এইভাবেই তাড়াতাড়ি করে রেডি করিয়ে নিয়ে চলে যেতে হয়। তো চলো তাড়াহুড়ো করে রেডি করিয়ে দিই। আর এবার চলো বেরিয়ে পড়ি। রোদ প্রচণ্ড উঠেছিল তো আর ভিডিও করতে পারিনি। তো এই দেখো আমরা স্কুলে চলে এসেছি। আর ও তো এখন একটা ভালো খেলা শিখেছে, ওই চেয়ার নিয়ে হাঁটা। আর ফেরার পর তোর পাপার সঙ্গে দেখা হয়ে গিয়েছিলো, তো ওর পাপার কোলে দিয়ে দিয়েছি। আর এসেই দেখলাম ঝুড়ি ভাজার কন্টেনারটা খালি হয়ে গেছে, তো চলো ঢেলে নিই। আর আজকে জানো তো দুপুরবেলা ভাতের সঙ্গে ছিল ওই যে নোটে শাক ছিল, সবজি দিয়ে মাছের ঝোল ছিল, তারপর আর ছিল ডিমের কারি, ওই সব ছিল আর কি। তো চলো ভিডিওটা এখানেই আমি শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো আর ভালোভাবে দোল খেলো। টাটা।